গরু নিয়ে খুশি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আমার বোনের হাজবেন্ড আর আমার ছোট বোন আর আমার হচ্ছে ভাই, আমরাই আসছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা। গরু কিনে খুশি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তুমি খুশি?
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আপু খুশি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। গরুটা বিক্রি হয়ে গেল 58,000 টাকা।
এটা দাম চামু 80, ওসব দাম না, দাম এটা 75। হ্যাঁ ফিক্স।
75,000,
এটার দাম হইলে যে আমের হ্যাঁ একদম 80 80।
একদম 80,000।
এই দেন দুইটা দাঁত, এই দুইটা আর একটা পড়ছে দুই।
ইয়েস, একটা পড়ছে আর দুইটা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ এইটার দাম পড়বে আমের একদম 77,000 টাকা।
একদম 77।
হ্যাঁ একদম 77,000 টাকা, একদম আগা পাতা সব সমান, দেন বুলেটের মতো টাইট গরুটা।
বুলেটের মতো
জি এটার দাম হয়েছে একদম ফিস।
একদম,
হ্যাঁ এটার 87,700 টাকা, এই 87,500 টাকা।
মানে 87,500,
না না 87,500। হ্যাঁ 87,500 টাকা,
87,500, সেটাই তো বললাম 87,500 টাকা।
500 টাকা। এইটার দাম আছে আমার 85,000।
চাওয়া।
হ্যাঁ এটা চাওয়া।
এটার চাওয়া দাম হচ্ছে 90-92 হাজার। তা 90-92 হাজার যদি কেউ নিতে আসে তাহলে একদম 86,000 টাকা। এটার চাওয়া দাম হচ্ছে 80-82 হাজার টাকা, তা 82,000 টাকা। যদি কেউ নেয় 76,000 টাকা দাম পড়বে, 76,000 টাকা। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তার জন্য আরো ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে আসলে আরো কিছু ডিসকাউন্ট হবে।
জি,
এইটা আমের গোস্ত আছে আমের 3 মণ, কল্লা মল্লা সব বাদে।
3 মণ, 3 4 12 মানে 120 কেজি।
হ্যাঁ 120 কেজি গোস্ত আছে।
আচ্ছা
হ্যাঁ এইটার দাম পারবে 95,000 টাকা।
আচ্ছা, এটা কত চাইছেন ভাই?
এইটা 95, ওইসব দাম চাইলে, হ্যাঁ ওইসব দাম চাইলে কোনো ইয়ে হবে না।
95 চাওয়া।
এটার দাম পড়বে 92।
একদম। আপনারা কত চাইছিলেন এটা?
আমি 66 দাম চাইছিলাম, এই বড় ভাই আর কি 58 বলছে,
আচ্ছা, তাতে কি? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
58-তে আর কি বিক্রি হয়ে গেছে এখন বলে আমার নানা বিক্রি করে ফেলছে, মুরব্বী মানুষ।
আচ্ছা, ভাইরা তো নিছেন, একটু কথা বলি।
জি,
আচ্ছা, গরু তো এটা মোটামুটি মনে হয় হয়ে গেল।
জি হয়ে গেছে।
আচ্ছা, চাইছিল কত দাম?
66,000।
আচ্ছা, আপনারা 58-তে নিলেন।
জি
আচ্ছা, দাঁত টাত চেক করে নিছেন সব কোরবানির জন্যই তো?
হ্যাঁ, দাঁত দুই দাঁত আছে।
আপনারা তাহলে দাঁতটাও দেখতে পারেন, এই দাঁতছে এটা,
একটু দেখায় দেন, দেখায় দেন, এটা ভালো।
এই তো এটা দাঁতছে।
হ্যাঁ ওকে, ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে। যারা আসলে আমাদের এই ভিডিও দেখে থাকেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিও দেখেন হয়তোবা অনেক সময় বেখেয়ালি বশত সাবস্ক্রাইব করেন না আমাদের চ্যানেলটা, আমাদের চ্যানেলটা অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুদের যে কথা ছিল যে ছোট ছোট গরু, কোরবানি উপযুক্ত গরু, এইগুলো দেখানোর জন্য, সেই পর্যায়ক্রমে আমরা আজকে চলে আসছি গাবতলীর বরিশালের ডগায় হানিফ ব্যাপারীর কাছে। বাইরের বেশ কিছু গরু আছে, ছোট ছোট গরু, দাতাল গরু, কোরবানি উপযুক্ত গরু, সেই গরুগুলোর দরদাম জানাবো আমরা আপনাদেরকে। চলেন যাই হানিফ ভাইয়ের কাছে যাই।
হানিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালোই আছি ভাই।
আল্লাহ ভালো রাখছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, গরু আছে কতগুলা?
গরু আছে 16টা,
16টা আছে। বরিশালের ডোগায় নাকি?
16টার ভিতর 3টা আছে বকন আর বাকিটি 7।
আচ্ছা, সব ষাট, সব দাঁত হইছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ সব আমি দাঁত দেখতে আনছি, কোরবানির উপযুক্ত নিখুঁত গরু আনছি, কোনো খুঁত নাই, দাঁত আছে, লেজ কান সব পারফেক্ট।
আচ্ছা, কোরবানি উপযুক্ত? ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। চলেন শুরু করি। কোন জায়গাতে শুরু করুম?
এই দেন কম দামের দিয়ে দেখাই।
আচ্ছা, এইখান থেকে শুরু করি।
হ্যাঁ এখান থেকে এদিকে যাইতে হবে।
আচ্ছা, এটার থেকে,
হ্যাঁ এই যেমন একটা গরু, এটা 4 দাঁত। হ্যাঁ হ্যাঁ এটা 4 দাঁত, গোস্ত আমরা কমু 3 মণ, কিন্তু অত দরকার নেই, কল্লা ঠ্যাং বাদ দিলে হ্যাঁ আমার গোস্ত হইবে 110 কেজি।
এটার 4 দাঁত, মাশাআল্লাহ। 110 কেজি।
জি জি।
কত চাইছেন এটা?
এইটা দাম চাইছি 85।
জি,
হ্যাঁ এসব দাম কয়ে লাভ নেই, আমি ফিসের একটা কথা বললে দেবো। হ্যাঁ আমি ফিসকে বাটার রেট বললে একটা কাস্টমার আসবে, আবার আমাকে এই চ্যানেল দেখে যদি আসে, হ্যাঁ এটার দাম হইলে যে আমের হ্যাঁ একদম 80 80।
একবারে বাটা। জি জি, একদম 80,000। আচ্ছা
হ্যাঁ আর যদি আসছে 2-1 হাজার কম দেয়, আমিও চ্যানেল ভালো লাগলে আসলে 2-1 হাজার কম দিতে পারে।
আচ্ছা আচ্ছা, জি
একটা মানুষ যদি আসে দূরে যে ভাই আমি 2,000 কম দিলাম, আর বাধ্যই আমার নিতে হবে ভাই।
জি, ঠিক আছে।
হ্যাঁ
বন্ধুরা, আমাদের চ্যানেলের কথা বললে অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
এই হ্যাঁ ইনশাল্লাহ। এই দেন একটা
আচ্ছা, তারপরে এটা লাল সার
লাল সার, হ্যাঁ একদম আগা পাশে সব সমান, কোনো কিছু নাই।
সমান। জি,
হ্যাঁ এটা হইবে 100 কেজি।
100 কেজি।
হ্যাঁ এটা 100 কেজি,
100 কেজি বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে 2 মণ 20 কেজি, 2.5 মণ।
2.5 মণ। হ্যাঁ 2.5 মণ।
আচ্ছা, 2.5 মণ।
এটা হবে 100 কেজি। এটার দাম পড়বে হ্যাঁ 77,000 আমি দাম দিছি, ফিস 75।
জি,
হ্যাঁ ফাইনাল।
75,000 টাকা পড়বে একবারে ফাইনাল। আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর। তারপরে এই কালো যেটা আছে,
এইটার দাম চামু 85, ওইসব দাম চাইলে আমার কাস্টমার আসবে না।
জি
আমি ফিসের একটা কথা বললে এটি কাঁচা ঘাসের গরু, এটি কোনো ফিট বসের গরু না।
জি, আচ্ছা, হুম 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 হুম।
আছে না অনেক ব্রয়লার মুরগি আর দেশি মুরগি অনেক বেশ কম আছে। হ্যাঁ এই দেন কাঁচা ঘাস খাইতে আছে।
গরু কি সব বরিশালের?
হ্যাঁ হ্যাঁ বরিশাল দশমিনা থানা।
আচ্ছা, বরিশালের গরু তো আমরা যতটুকু জানি সব ঘাস খাওয়া গরু, ছাড়া গরু, মানে ছাড়া যেভাবে পালে আর কি।
হ্যাঁ আমার সব ঘাস খাওয়ার গরু, এটা কোনো সারা গরু। জি জি জি, এটা কোনো ওই ই না, ফিট বেশি গরু না, ফার্মের গরু না।
জি, আচ্ছা,
হ্যাঁ এইটার দাম পড়বে আমের একদম 77,000 টাকা।
একদম 77।
হ্যাঁ একদম 77,000 টাকা, একদম আগা পাতা সব সমান, দেন বুলেটের মতো টাইট গরুটা।
বুলেটের মতো।
জি জি।
আচ্ছা, বুলেটের মতো গরু।
এই যেমন এই একটা আছে বুলেট।
আচ্ছা, এইটা একটা আছে বুলেট, লাল বুলেট।
হ্যাঁ একটা লাল বুলেট। হ্যাঁ এই দেখেন,
আচ্ছা ভাই, দাঁতটা একটু যদি দেখাইতেন, দর্শকরা তো আসলে অনেক সময় দাঁত দেখতে চায়। এটা এই লালটার একটু দাঁতটা দেখাই দেন।
হ্যাঁ এই দেখেন দাঁতরা, ওটা জারুয়া বুঝছেন, ওটা জারুয়া গরু দেখাইতে পারছেন।
আচ্ছা, কালোটার দেখেন তাও চলে। জি,
এই দেখেন দুইটা দাঁত, এই দুইটা, আর একটা পড়ছে দুই।
ইয়েস, একটা পড়ছে আর দুইটা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ দাঁত ছাড়া আমি আনি নি ভাই।
দাঁত ছাড়ান না মানে কোরবানি উপযুক্ত অবশ্যই।
এই শোনেন, উপযুক্ত গরু যদি না আনি, দাঁত ছাড়া গরু যদি আনি, হ্যাঁ এটা দায়বদ্ধ আমার হইতে হবে, যে টাকা দিয়ে নেবে সে দায়বদ্ধ হইবে না।
জি, অবশ্যই তার হবে না, রাইট।
হ্যাঁ এটা আমার গুনার বাকি হইতে হবে আমার।
জি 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 জি। কত চাইছেন?
এই এটাই একই দাম, একই প্রাইস, 77।
একই প্রাইস 77।
জি জি জি,
আচ্ছা, তাহলে ওজনও তো সেম সেমই।
হ্যাঁ, ওটার ওজনও সেম সেম। হ্যাঁ, ওইটার থেকে আবার এইটা একটু বড় আছে, এটাও মানে শালিকটা।
আচ্ছা, তারপরে এইটা, ওইটার থেকে এইটা একটু বড়, এটারে এদিকে একটু চাপায় দেন তাইলে পুরা ভালোভাবে দেখা যাবে।
হ্যাঁ, এই দেখেন, এই
এই তো, এইবার ঠিক আছে। আচ্ছা, এটা কত চাইছেন?
এটা দাম চামু 80, ওসব দাম না, দাম এটা 75। হ্যাঁ, ফিক্স।
75,000। আচ্ছা, এটার ওজন
এটার ওজন 110 কেজি হবে।
110 কেজি হবে।
হ্যাঁ, এটা দুটোটা একই সাইজ।
এই দুইটা সেম।
হ্যাঁ, এই দুইটা সেম, এটা লাল।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা মনে আর একটু একটু হেভি বেশি, পিছনে যেটা আছে।
এই হ্যাঁ, এটা একটা পিছে দেখেন, এই পিছনের গরুটা কাল খুব ভালো।
হুম
এই সান একদম, দাঁড়াটা কত বড়, দাঁড়াটা বড়, পিছনের পাঁচ বড়।
হুম, পুরো ভরাট একটা গরু, ছোটর ভিতরে ভরাট একটা গরু। জি
এই গরুটা দাম চামু 100, ওই সব কথা বাদ।
জি, হুম,
হ্যাঁ, এটার দাম হয়েছে একদম ফিস।
একদম
হ্যাঁ, এটার 87,700 টাকা, এই 87,500 টাকা।
মানে 87,500,
না না, 87,500। হ্যাঁ, 87,500 টাকা,
87,500, সেটাই তো বললাম 87,500 টাকা।
500 টাকা। জি।
এটার ওজনটা একটু শুনি।
হ্যাঁ, এটার ওজন হইবে আমার 3.5 মণ।
3.5 মণ হইব।
হুম হুম।
আচ্ছা,
হ্যাঁ, এতগুণে আমার এই কম দিতে পারবো না, এক টাকা কম দিতে পারবো না।
এক টাকা কম হবে না, মানে যা বলছেন তাই।
হ্যাঁ, ওইটা গুণে আমি আমাকে চ্যানেল দিকে আসলে আমি একটা স্যাক্রিফাইস করবো তাকে জন্য।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যেটা আছে এইটা, ওগুলো একটু দেখি। আচ্ছা চলেন ওই সাইডে যাই, ওই সাইডে যেগুলো আছে ওগুলো একটু দেখি। আচ্ছা,
এই দেখেন এখন আছে আবার বড় গরু।
এরপরে এগুলো আছে, এগুলো আমরা দেখাই।
হ্যাঁ, এই
আচ্ছা, খুব একবারে কালো।
হ্যাঁ, একদম কালো গরু, মোটা আছে, পাছা। এই দেখেন, এই গরুর পাছা সুন্দর পাছা।
হুম, জি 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 জি,
হ্যাঁ, এইটার দাম আছে আমার
হুম,
85,000।
চাওয়া
হ্যাঁ, এটা চাওয়া ফাইনাল 2-1 হাজার।
ফাইনাল।
আমি তো বললাম যে আমাকে চ্যানেল দিকে আসলে আমাকে চ্যানেলের একটা উপহার আমি দেবো ইনশাল্লাহ তাকে।
আচ্ছা, চ্যানেলের জন্য উপহার আছে গরু কিনতে আইলে।
জি জি জি।
আচ্ছা, এটার ওজনটা একটু ধারণা দিবেন।
এটার ওজনটা আমার মনে করেন 110 কেজি হইবে,
110 কেজি হইব না? আচ্ছা ঠিক আছে, তারপরে এটা যেটা আছে।
2.75 মণ হবে। হ্যাঁ, এইটার থেকে আবার একটা গরু বড় আছে। হ্যাঁ,
আচ্ছা দাঁড়ান, এইটা আমরা একটু চাপাই দেই, এইটারে একটু এদিক দিয়ে দেন।
এই দেখেন গরুটা সুন্দর।
এই তো। আচ্ছা, এটা কত চাইছেন ভাই?
এইটা 95, ওইসব দাম চাইলে, হ্যাঁ ওইসব দাম চাইলে কোনো ইয়ে হবে না।
95 চাওয়া। হুম,
এটার দাম পড়বে 92 একদম।
একদম। তারপরে আসলে তো একটা কিছু আছেই।
আসলে এটা ভাই, যদি একটা লোক বনশ্রীর গুণে আসে, আমি গেলবার আমার চ্যালেঞ্জ দেখে বনশ্রী গুণে গরু নেছি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই বনশ্রী গুণে আসলে যদি আমার একটা লোকে আসা 2000 কম দেয়, তাহলে অবশ্যই তার সম্মান রাখতে হবে।
কম দেয়, তার সম্মান রাখতে হয়। আচ্ছা ঠিক আছে,
এই দুইটা একই সাইজ, হ্যাঁ একই দাম।
এই দুইটা একই সাইজ একই দাম। আচ্ছা ঠিক আছে, তারপরে ওইটা দেখি।
হ্যাঁ, আর এই একটা গরু আছে, এটা একটা সার, আর এই তিনটা হলো বকন।
এইটা দেখি।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কত চাইছেন?
এইটা আমের গোস্ত আছে আমের 3 মণ, কল্লা মল্লা সব বাদে।
3 মণ, 3 4 12 মানে 120 কেজি।
হ্যাঁ, 120 কেজি গোস্ত আছে।
আচ্ছা,
হ্যাঁ, এইটার দাম পারবে 95,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
95,000 টাকা পড়বে একবারে ফাইনাল মোটামুটি। আচ্ছা, আপনি আসলে কোরবানি উপযুক্ত গরু ঠিক আছে, কিন্তু দামটা আসলে কসাইয়ের দামে যেভাবে বেচে কিনা ওই দামের ভিতরেই আছেন আর কি, বোঝা যাইতেছে।
ওই দামেই আমি দাম 30, 32, 28 এর ভিতরে। এই যে আমি বকন, এই যে বকন গরু, এই বকন গরুটা দেখেন, হ্যাঁ একদম আমি এই তিনটা বকন ডাক্তার দিয়ে চেক করে আনছি।
আসলে বন্ধুরা বিষয়গুলো এরকমই, আপনারা আসলে এখানে আসতে হবে। জি, ডাক্তার দিয়ে চেক করা।
জি, যে কোনো বাচ্চা কাচ্চা আছে কিনা।
আচ্ছা, প্রেগনেন্ট না?
হ্যাঁ, না প্রেগনেন্ট ছাড়া যদি কোনো ব্যক্তি আইসা বকন গরু দেয়, হ্যাঁ অনেকে বকন নেয়, গাভী দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেকে বকন গরু নেয়, হ্যাঁ হ্যাঁ নেয় নেয়। জি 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 জি,
হ্যাঁ, এটার দাম পড়বে আমার 82,000।
এটা একটু চাপাই দেন এদিকে।
এই বড়, অনেক বড় গরু, লাল, তারপর গরু কাঁচা আছে।
আচ্ছা, হুম হুম, কত চান?
হ্যাঁ, দাম পড়বে 82,000। ওই সব দাম বাদ, ওই আরও 5,000 টাকা স্যাক্রিফাইস করছি, 77,000 টাকা দাম।
জি, কম। আচ্ছা, 77,000 টাকা দাম। তারপরে কাস্টমার সরাসরি আসলে আর একটু কথা বলার অবশ্যই অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, যেমন এই একটা গাভী গরু, হ্যাঁ এটাও আমার কিন্তু চেক করা, হ্যাঁ ডাক্তার দেয় পরীক্ষিত, প্রেগনেন্ট না, এবং আমি এই গ্যারান্টি দিয়েছি, এই আড়ে বইও ডাক্তার আছে, আমি চেক করাই দেবো যদি কোনো ব্যক্তি নিতে চায় বা।
আচ্ছা, তারপরে যেটা আছে চেক করা, মানে ডাক্তার দ্বারা পরীক্ষিত, প্রেগনেন্ট না। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে চায় আর কি।
হ্যাঁ, হ্যাঁ, এটার দাম চামু আমি 72,000 টাকা।
আচ্ছা, জি,
হ্যাঁ, এটা সমানই হবে মাংস। হ্যাঁ, যান গরুটার চেহারাটা দেন পাশে বড়।
আচ্ছা, ওইটা একটু উঁচা, এটা একটু পাশে বড়।
এই এটার দাম পড়ে 82,000 টাকা।
82,000 একবারে ফাইনাল।
তাহলে ওসব না, ওইসব কথা বাদ, 82 82 বাদ, এটাও 77,000 টাকা।
হুম, এটাও 77।
হ্যাঁ, তারপর এই একটা গাভী আছে, এই দেখেন, এটা একটু কম রেট আছে, যদি কেউ নিতে চায়।
ঠিক আছে, জি। আচ্ছা, একটু কমের ভিতরে আছে এইটা।
আমার এক কাস্টমারে ফোন দিয়েছিল যে একটা গাভী গরু নেবে, এই জন্য তার জন্য এই গরুটা আনছিলাম।
জি, আনা হয়েছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই গরুটা আমি 62,000 একতলা চাইছি এক কষের কাছে।
হুম,
হ্যাঁ, তার কাছে আমি একাল ফিস বললে দিছি 58,000
58,000 একবারে ফাইনাল বইরা দিছেন। এটাও তো ডাক্তারি দ্বারা পরীক্ষিত নাকি?
ফাইনাল বলে দিছি। আমি পরীক্ষা করিয়ে আনছি এবং আমি তা করে এখানে কোনো পরীক্ষা করে দেব।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কিরকম হবে ভাই?
হ্যাঁ, এটার আমি বলি 2 মণ, কষাইতে বলে 70 কেজি।
70 কেজি, মানে কসাইরা একটু হাতে রাইখা যেটা বলে আর কি,
কষাইরা ওই কল্লা ঠ্যাং এটি বাদ দিয়ে তারপর গিলা করে ওই সব ডুমডাম সব বাদ দিয়া, হ্যাঁ, এরা 10 কেজি ছাড় দেয়।
গিলা কলিজি যেগুলো সেগুলো বাদে বাদে বলে আর কি। আচ্ছা জি, ঠিক আছে।
হ্যাঁ, এইটা হলো আমার এই মোট 16টা গরু, আর 18টা গরুর মধ্যে দুইটা আমি বেচছি।
হানিফ ভাই, এখন আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
ফোন নম্বরটা হলো 01795
01795
121255 55
121255। বন্ধুরা, বরিশালের ডগায় আছি আমরা এখন। বরিশালের আমাদের হানিফ ব্যাপারী, 10 মিনার হানিফ ব্যাপারী আছে আমাদের সাথে।
10 মিনার।
ভাইয়ের বেশ কিছু গরু ছিল যেগুলা 1 লাখ টাকার নিচে সেই গরুগুলোর দরদাম আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে।
নিচে।
আসি এখন আমরা বরিশালের ডগায় জাহিদ ব্যাপারীর কাছে যাব।
আর ওই
বেশ কিছু গরু আছে ছোট ছোট সাইজের, গরুগুলোর দরদাম আমরা আপনাদেরকে জানাবো। মোটামুটি বলতে পারি গাবতলী হাটে ছোট গরুর ভিতরে এই ডগাটা মোটামুটি পরিচিত। চলেন যাই জাহিদ ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। গরু আছে কতগুলো আজকে?
আমাদের আজকে 10টা আছে, 24টা নামাইছি, আর গুলো বিক্রি হয়ে গেছে, 10টা আছে, 9টা 10টার ভিতরে একটা বিক্রি হতে যাইতেছে।
আচ্ছা আচ্ছা, একটা বিক্রি হতে যাচ্ছে।
জি,
আচ্ছা, সবই তো কোরবানি উপযুক্ত।
সবই কোরবানি উপযুক্ত আর কি। আমাদের বরিশালের গরু অরিজিনাল গরু, ডাইরেক্ট গাড়ির গরু। যদি আমরা 2 টাকা কমে না দিতে পারি কেউ দিতে পারবো না, চ্যালেঞ্জ করে বলতে পারবো।
ওকে, এখান থেকে শুরু।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করে এখান থেকে। কত চাইছেন এটা?
এটার চাওয়া দাম হচ্ছে 90-92 হাজার। তো 90-92 হাজার যদি কেউ নিতে আসে তাহলে একদম 86,000 টাকা, 86,000 টাকা।
একদম 86। আচ্ছা, ওজন কিরকম হবে?
এটা ওজন আছে আপনার 3 মণ 10 কেজি, 3.5 মণ নাই, 3 মণ 10 কেজি আছে।
3 মণ 10 কেজির মতো হবে। 3 মণ 10 কেজি। আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা আছে কালো যেটা, এটা দেখি।
এই যে একটা দেখতেছেন কালো গরু,
আচ্ছা, এগুলো সবই তো বরিশালের গরু নাকি?
সবই বরিশালের, মাঠে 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 ঘাস খাওয়া গরু আর কি।
ঘাস খাওয়া গরু, ছাড়া গরু যেটা বলে আর কি।
জি,
আচ্ছা, এটা কত চাইছেন?
এটার চাওয়া দাম হচ্ছে 80-82 হাজার টাকা। তা 82,000 টাকা যদি কেউ নেয় 76,000 টাকা দাম পড়বে, 76,000 না। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তার জন্য আরো ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে আসলে আরো কিছু ডিসকাউন্ট হবে।
জি
আচ্ছা, এইখানে আমরা একটু কথা বলি। গরু দেখাচ্ছে, এইটা কত চাই? এদিকে আসেন। এইটা তো ভাইরা মনে দেখতেছে নাকি?
জি, এটা বেচা বিক্রির মুখোমুখি চলতেছে আর কি এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনারা কত চাইছিলেন এটা?
আমি 66 দাম চাইছিলাম, এই বড় ভাই আর কি 58 বলছে,
আচ্ছা, তাতে কি? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
58 আর কি বিক্রি হয়ে গেছে এখন বলে আমার নানা বিক্রি করে ফেলছে, মুরব্বী মানুষ।
আচ্ছা, ভাইরা তো নিছেন, একটু কথা বলি।
জি,
আচ্ছা, গরু তো এটা মোটামুটি মনে হয় হয়ে গেল।
জি, হয়ে গেছে।
আচ্ছা, চাইছিল কত দাম?
66,000।
আচ্ছা, আপনারা 58-তে নিলেন।
জি।
আচ্ছা, দাঁত টাত চেক করে নিছেন সব কোরবানির জন্যই তো?
হ্যাঁ হ্যাঁ, দাঁত দুই দাঁত আছে।
আচ্ছা, একটু দেখায় দেন, দেখায় দেন, এটা ভালো।
আপনারা তাহলে দাঁতটাও দেখতে পারেন, এই দাঁতছে এটা, এই তো এটা দাঁতছে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। 58 কোরবানির জন্যই তো নেয়া।
জি হ্যাঁ, কোরবানির জন্য, কোরবানি।
গরু নিয়ে খুশি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আমার বোনের হাজবেন্ড আর আমার ছোট বোন আর আমার হচ্ছে ভাই, আমরাই আসছি আর কি নেওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, গরু কিনে খুশি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তুমি খুশি?
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আপু খুশি? আচ্ছা, আলহামদুলিল্লাহ। গরুটা বিক্রি হয়ে গেল 58,000 টাকায়। খুব সুন্দর একটা গরু, আমরা মোটামুটি দেখলাম, ভালো লাগলো, আসলে ভালো লাগার মতোই গরু।
অবশ্যই সে গরু ভাই পাইবো না, এই দামে গরু পাইবো না।
ঠিক আছে ভাই, আপনারা গরু নেন, আমরা অন্যগুলোর একটু দাম জানি। ঠিক আছে, তারপরে কোনটা?
তারপরে আছে আমাদের একটা গরু আছে,
আচ্ছা, এটা কত চাইছেন?
এটার চাওয়া দাম হচ্ছে আপনার 85,000 টাকা, 85,000 টাকা।
85,000 চাওয়া। আচ্ছা, বেচা কিনি
বেচা কিনি একদম 80,000 টাকা।
একদম 80,000।
গরু হাসি, টাকায় হাসি, কুরবানি আসছে তাতেও আনন্দের হাসি।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর কথা, খুব সুন্দর। আচ্ছা, তারপরে এটা দাঁড় করান।
এই যে একটা আছে এটার সাথে,
ওকে, আচ্ছা ঠিক আছে। এটা কত চাইছেন
এটা চাওয়া দাম হচ্ছে 88,000 টাকা।
জাহিদ ভাই? এটা 88,000 টাকা চাইছেন।
88,000 টাকা চাইছি।
আচ্ছা, বেচা কিনি
বেচা কিনে যদি কেউ নেয় তার জন্য ফিক্সড 85,000 টাকা রাখা যাইব।
একদম 85,000।
হ্যাঁ, এটা দাঁতে চারটা, চারটা দাঁত।
চার দাঁত। আচ্ছা, মানে মোটামুটি ওর মাংস যা ধরার হয়ে গেছে।
জি না, আরো ফুলবো আর কি, আমাদের দেশে ঘাস আসছে হবাই আর কি, যা হওয়ার হয়েছে তারপর বিক্রি করে দিয়েছে মালিক, আমরা কিনে আনছি, এখন আমরা আবার বিক্রি করবো কুরবানির মানুষের কাছে, কুরবানি হয়ে যাবে, সেও পালতে পারবে।
হুম হুম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কেউ যদি নিয়ে পালতে চায় সেটাও পারবে। আচ্ছা, তারপরে এই কালোটা দেখি।
এই যে একটা ছোট গরু আছে, এটা খুবই ছোট দামে।
মাশাআল্লাহ সুন্দর। আসলে ছোট ছোট গরুর চাহিদা এবার অনেক বেশি।
হ্যাঁ, এটার চাওয়া দাম হয়েছে আপনার 78, যদি কেউ নেয় 78 না, তার দাম হচ্ছে 73,000 টাকা।
এইটা কত চাইছেন দাম? তা কমাইলেন 78 আর 73 কত কম হইল?
এই যে 5,000 কমাই দিলাম, তাহলে যাওয়ার কম 82
আর একবারে সুন্দর করে গোছায় গেছে কন্যা এটার দাম।
দাম। এখন আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে তার জন্য আরো 1,000 ডিসকাউন্ট দিলাম, যেহেতু আপনি আমাদের কাছে আসছেন কষ্ট করে, আমাদের সেবায় আপনারা নিয়োজিত আসছেন, আপনার জন্য আরো 1,000 ডিসকাউন্ট দিলাম, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই ঠিক আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, তারপরে কোনটা?
এই একটা আছে,
এইটা একটা আছে সুন্দর, এটা এত ক্রস।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব একটা সুন্দর গরু, এটা দুইটা যাচ্ছে, দাঁতও দুইটা, গরুর কালারও হচ্ছে 3-4 কালার।
আচ্ছা, এটা কত চাইছেন? হুম, আচ্ছা আচ্ছা,
আর এটার দাম চাওয়া হচ্ছে আপনার যে 87,000 টাকা, 87,000 টাকা।
87,000 চাওয়া। আচ্ছা,
যদি কেউ নেয় তাহলে আপনার একেবারে বরাবর 83,000 টাকা না, 82,000 টাকা নিতে পারবো, 80,000।
80,000, একবার 80,000 ফাইনাল।
যাও, আপনার ভিডিও দেখে যদি কেউ 80,000 যদি আমাকে ফোন করে তাহলে আপনাকে না হয় 80,000 টাকা দিলাম আপনার জন্য।
হুম, ওকে ঠিক আছে আলহামদুলিল্লাহ। তারপরে
আমরা 2 টাকা কমে দেবো, জনগণ নিব, এটাই। এই
আসলে বরিশালের গরু সম্পর্কে আমরা আসলে যেটা জানি সেটা হচ্ছে এটা আপনার ওই যে ডাইরেক্ট গরু যেটা বলেন আর কি, ডাইরেক্ট গাড়ির গরু।
ডাইরেক্ট বলতে আমি আপনাকে বলি শোনেন, আমরা বরিশাল দিয়ে সরাসরি নিয়ে আসি, তো আমরা সরাসরি নিয়ে আসার পরে আর কি এই জায়গায় আমার কাছে তো ব্যাপারে কিনে নিয়ে বিক্রি করে, তাহলে আমরা যদি এরকম না বেচতে পারি তাহলে কেউ পারবো না, এই চ্যালেঞ্জ করে আমরা বলতে পারবো।
জি। হুম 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 আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
হ্যাঁ, এই যে এটা, এই যে গরুটা দেখতে চেয়েছেন, এটার চাওয়া দাম হলো আপনার 1,05,000, 5,000।
জি, 1,05,000 চাওয়া।
হ্যাঁ, যদি কেউ নেয় তাহলে 100 নিচেই কারবার হবে,
আচ্ছা আচ্ছা, মানে আপনি 100 ঠিক দিতেছেন, তারপরে আসলে 100 ভাঙ্গা যা যতটুকু,
100 ভাঙ্গা একটু না অনেক দেওয়াতে পারবো, একেবারে 95,000 দিতে পারবো, 95,000।
তাইলে অনেক কত দিতে পারবেন সেটা বলেন?
এটা গোস্ত আছে আপনার নিট 3.5 মণ, 3.5 মণ আছে
95,000 হলে দিতে পারবেন। 3.5 মণ হবে। হুম, আচ্ছা, 3.5 মণ কি মানে কমপ্লিট না ওই যে পাকনি যেটা বলে?
না কমপ্লিট।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, তারপরে যেটা আছে,
এই যে একটা দেখতে পাচ্ছেন, একটা বড় গরু আর কি, মাজলা গরু আর কি, বড় না, এটা হলো মাঝারি গরু আছে আমাদের লাল, এটার দাম চাওয়া হচ্ছে 1,25,000 টাকা।
জি, মাঝারি মাঝারি সাইজের গরু যেটা। আচ্ছা, লাল কালার, এটা
হ্যাঁ হ্যাঁ, তার 3.75 মণ মাংস আছে, তাতে কম নাই, দাঁতে আছে দুইটা, দাঁতেও বেশি না।
1,25,000 চাওয়া। আচ্ছা, দুই দাঁত।
হ্যাঁ, যদি এটা কেউ নিতে চায় তার জন্য দাম আছে আপনার 1,00,000, 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, জি, 1,10,000 চাওয়া।
25 বাদ, 1,25,000 চাওয়া ছিল, ওসব বাদ যদি কেউ নেয় একদম 1,10,000 টাকা দাম পড়বে, ফাইনাল দাম।
আচ্ছা, 1,10,000 ফাইনাল দাম। আচ্ছা, তারপরেও তো আসলে পরে একটা সম্মান তো।
হয়তো যদি আপনার আসলে না হয় ডেলিভারি চার্জটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, তারপরে যেটা আছে এটা, হ্যাঁ,
এই যে একটা দেখতে চাইছেন, এটার চাওয়া দাম হলো 1,15,000 টাকা। 15,000 টাকা কাস্টমারদের চাওয়া দাম, কিন্তু অলরেডি আমার বাড়ি বরিশাল পটুয়াখালী জেলা, বরিশাল আমাদের বিভাগ।
1,15,000 চাওয়া। আপনার বাড়ি কই? বরিশাল না? তো হ্যাঁ কি আপনি তো বরিশাল্লা ভাষায় কথা কইতে হইবে বেটা।
ও তাই মগদেশি কথা কইতে হইব?
হ্যাঁ, মগদেশি কথা কইতে হইবে।
যাক না হয় কইলাম মগদেশি কথা, আইলাম আপনার দেশে।
আচ্ছা, এটা কত চাইছেন? ফাইনাল, এটা ফাইনাল, একবার ফাইনাল।
এটা ফাইনাল, এটা অলরেডি 90-92 দাম বলতেছে, যদি কেউ আসে তার জন্য দাম রাখবো বরাবর 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা রাখবো।
হ্যাঁ, আচ্ছা, বরাবর 1 লাখ। আচ্ছা, তারপরে এ পর্যন্তই।
এ পর্যন্তই আমার শেষ 10টা গরু আছে, আর গরু আর কি আবার কালকে গাড়িতে নামবো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা জাহিদ ভাই, যে কটা গরু ছিল দরদাম জানানোর আমরা একটা সুন্দর চেষ্টা করলাম।
হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা জাহিদ ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
এই যে ফোন নাম্বারটা হলো 0172
0172 60 20 874।
60 20 874।
বন্ধুরা, আমরা গাবতলী গবাদি পশুর হাটে বরিশালের ডগায় ছিলাম জাহিদ ব্যাপারীর সাথে। ভাইয়ের বেশ কিছু ছোট মাঝারি গরু ছিল, সেগুলোর দর দাম দেখানোর চেষ্টা করলাম আমরা, এবং আমাদের ভিডিওতে দেখলেন একটা গরু বিক্রিও হলো মাশাআল্লাহ, খুব সুন্দর একটি দামে। যারা ক্রেতা ছিল তারা কিনেও খুশি, যারা বিক্রেতা ছিল তারাও আসলে খুশি। আর এই পরিশ্রম করে যাচ্ছি আমরা শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
50।